প্রত্যেক ধর্মের প্রতি তার যে রেসপেক্টফুল মেন্টালিটি এবং যে কোনো রাষ্ট্রের প্রধান বা তার থেকে বয়োজ্যেষ্ঠদেরকে প্রতি যে সম্মান তিনি দেখাতেন, জাস্টিন ট্রুডোর কোনো বিকল্প বিশ্বে আমি জানি না আর আছে কিনা। সালামু আলাইকুম। ইউরোপ এবং আমেরিকার রাজনীতিতে একটা ঝড় উঠেছে। তবে এই ঝড়ে বেশ কিছু যারা ধরেন ক্রিটিক্যাল ক্যারেক্টার আছেন, লাইক জার্মানির ওলাফ শলজ, তারপর হচ্ছে পোল্যান্ডের প্রধানমন্ত্রী, আরো বেশ কিছু মাথা যেগুলার আউলা ঝোলা ক্যারেক্টার ছিল, পুরো বিশ্বজুড়ে যুদ্ধ লাগাইছে, এমন রাজনৈতিক দলগুলোর ভরাডুবি হয়েছে। তবে এর মাঝখানে আমার খুবই পছন্দের একজন মানুষ, তিনিও হঠাৎ করে রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাচ্ছেন। কথা বলছি কানাডার প্রধানমন্ত্রী সাবেক জাস্টিন ট্রুডোকে নিয়ে। সুদর্শন, স্মার্ট, আমার কাছে মনে হয়েছে সারা পৃথিবীতে যতগুলা প্রধানমন্ত্রী আছে বা প্রেসিডেন্ট আছে, সবচেয়ে বিনয়ী, ভদ্র, ইভেন প্রত্যেক ধর্মের প্রতি তার যে রেসপেক্টফুল মেন্টালিটি এবং যে কোনো রাষ্ট্রের প্রধান বা তার থেকে বয়োজ্যেষ্ঠদেরকে প্রতি যে সম্মান তিনি দেখাতেন, জাস্টিন ট্রুডোর কোনো বিকল্প বিশ্বে আমি জানি না আর আছে কিনা। তবে এবার কানাডার সেই নতুন প্রধানমন্ত্রী হিসাবে জাস্টিন ট্রুডোর জায়গা নিচ্ছেন আরেকজন। অলরেডি কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে মার্ক কার্নি। আজকে চোদ্দই মার্চ শপথ গ্রহণ করতে যাচ্ছেন, আর এরপরেই দেশটির আনুষ্ঠানিক প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্বভার পালন করবেন। তো আসুন তার সম্পর্কে আমরা একটু দেখি কে এই ব্যক্তি। প্রথমে বলে থাকি, তিনি রাজনৈতিকভাবে কোনো অভিজ্ঞ ব্যক্তি নয়। কার্নিকের অর্থনৈতিক দক্ষতা এবং সংকট মোকাবেলার অভিজ্ঞতা থেকে এই চ্যালেঞ্জিং সময়ে কানাডার নেতৃত্বে তাকে বসিয়েছে কানাডার জনগণ। আর আপনারা জানেন যে ট্রাম্পের সাথে যে শুল্ক যুদ্ধ চলছে, সেই যুদ্ধে বা বিভিন্ন ইস্যুতে কানাডার প্রধানমন্ত্রীর যে পদটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিচক্ষণতার দরকার। উনিশশো পঁয়ষট্টি সালে আপনার কানাডার উত্তর পশ্চিম টেরিটরিজের ফোর্ট স্মিথে তিনি বেড়ে ওঠেন আলবার্টা নামক এলাকায়। পড়াশোনা যথেষ্ট হাই ক্লাসে আছেন, হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং অক্সফোর্ড থেকে স্নাতকোত্তর ও ডক্টরেট ডিগ্রি তিনি অর্জন করেছেন। ব্যাংক অব কানাডা, সেখানে তিনি দায়িত্ব পালন করেছেন দুই হাজার আট থেকে তেরো এবং ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর হিসেবে দুই হাজার তেরো থেকে দুই হাজার বিশে দায়িত্ব পালন করেছেন, যা তাকে আর্থিক সংকট মোকাবেলায় দক্ষ নেতা হিসেবে চিনিয়েছে।
তো গতকালকেই আপনার প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেছিল লিবারেল পার্টির প্রেসিডেন্ট সচিত মোহরা। সরি, গত রোববার ওই দিন সদস্যদের ভোটে লিবারেল পার্টির নতুন নেতা বাছা হয়। এতে মার্ক কার্নি এক লাখ একত্রিশ হাজার ছয়শো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আর জাস্টিন ট্রুডো তিনি আপনার এবার নির্বাচনে সম্ভবত পার্টিসিপেট করেননি। আর তার মোটামুটি আমরা দেখি ভালো ফুটবলও খেলতেন এবং হকিও খেলছেন। তিনি আপনার কার্নি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আইস হকি দলে গোলরক্ষক হিসেবে কাজ করেছিলেন। তারপর আপনার ইংরেজি সাহিত্য এবং গণিত অধ্যয়ন করতে চেয়েছিলেন, কিন্তু কানাডিয়ান আমেরিকান অর্থনীতিবিদ জন ক্যানেথ গ্যালব্রেথের বক্তৃতা শুনে অর্থনীতিতে তার আগ্রহ হয়। আর এই মুহূর্তে বিশ্বে যে অর্থনৈতিক সংকট, সে সংকট মোকাবেলায় বাংলাদেশেও অর্থনীতিবিদ ডক্টর ইউনূস আছেন আর কানাডাতে আছেন জাস্টিন ট্রুডো, আর তার জায়গায় আসলেন এই কার্নি। তো আমরা আশা করি কানাডাকে তিনি ভালো নেতৃত্ব দিবেন, ইভেন জাস্টিন ট্রুডোর মতন আমরা ভিনদেশের মানুষ হয়ে তিনি প্রশংসা কুড়াবেন। ভালো থাকুন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। যখনই আমরা ভিডিও আপলোড করবো আপনাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।